নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টাতে ঈশ্বরের আশীর্বাদ সবসময় থাকুক, এটা মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা ভাই বোনেদের জন্য, দাদা দিদিদের জন্য। কারণ আমরা প্রত্যেকেই জীবনে না চলার পথে সংগ্রাম করে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি, ফাইট করে যাচ্ছি। এক একজনের লড়াই কিন্তু এক এক রকম, কিন্তু প্রত্যেকের লড়াইটাই তার কাছে ভীষণ হেভি মনে হয়। মনে হয় যে এতটা কষ্টদায়ক যে দিদি আমি আর টানতে পারছি না, আমাকে এখান থেকে সলিউশনের রাস্তা বলে দাও, আমাকে গাইড করো। তো ডেফিনেটলি ডেফিনেটলি আমি তোমাদেরকে সবসময় গাইড করে আসছি, সবসময় বলে আসছি এই সিচুয়েশনে এটা করবে, এটা পরিস্থিতি হলে এরকম করা উচিত। কারণ সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তন হচ্ছে। এবার সময়ের সাথে তুমি যদি নিজেকে পরিবর্তন করতে না পারো তাহলে কোথাও না কোথাও তুমি পিছিয়ে পড়বে। আর যখনই মনে হবে তুমি পিছিয়ে পড়ছো, তোমার তখনই না নেগেটিভিটি তোমাকে বেশি করে গ্রাস করবে। নেগেটিভিটি বলতে তোমার ভীষণ মন খারাপ হবে, তুমি নিজেকে ভীষণ স্টাক ফিল করবে, তোমার মনে হবে তোমার হাতে কিছু নেই, তুমি কিছু করতে পারছো না, ভীষণ রকম একটা ডার্ক এনার্জি, একটা লো ভাইব্রেশন ফিল হবে। তাই আমি আমার প্রত্যেকটা বন্ধুদের সবসময় বলি, আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে লড়াই করছি, প্রত্যেকে লড়াই করছি, কিন্তু প্রত্যেকের লড়াইয়ের রিজনটা হতে পারে আলাদা আলাদা। কেউ কেরিয়ার, কেউ ফাইন্যান্স, কেউ ফ্যামিলি প্রবলেম, কেউ হেলথ প্রবলেম, প্রত্যেকে আমরা কিছু না কিছু নিয়ে যুঝছি। সে প্রতি বছরই বলো, দু হাজার তেইশ বলো, চব্বিশ বলো, প্রত্যেকটা বছরই আমাদের লড়াইয়ের বছর, ফাইটের বছর। আর এটা তো দু হাজার পঁচিশ অ্যাকচুয়ালি এটা ফাইটেরই বছর, মঙ্গলের বছর। মঙ্গল হচ্ছে সেনাপতি, তোমাকে যুদ্ধ করতেই হবে। তোমাকে যদি এই বছর ভালো থাকতে হয়, লড়াই করে ভালো থাকতে হবে, একটা কথা মাথায় রেখো। এবং লড়াইটা হবে সাইলেন্সে, কাউকে পরিবর্তনের দরকার নেই, কাউকে বোঝানোর দরকার নেই যে আমার মধ্যে কি চলছে। যে বোঝার থাকতো সেমনি বুঝতো, বুঝতে গেলেও মন দরকার। সবাই সবাইকে বুঝতে পারে না, এটা একটা বড় কথা। সবাই কিন্তু সবাইকে বুঝতে পারে না, বুঝতে গেলেও ফিলিংস দরকার, সেই ফিলিংস কিন্তু সবার মধ্যে থাকে না। কিন্তু আমাদের লাইফে এমন কিছু মানুষ আসে যাদের ব্যবহার বা যাদের আচরণ আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে হার্ট করে, কষ্ট দেয়। মনে হয় মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করলো, এরকম ইগনোর করলো, এভাবে আমাকে কথা বলছে না, এভাবে আমাকে দূরে সরিয়ে রেখেছে, এভাবে আমাকে ব্লক করে রেখেছে, আমি কি করেছি দিদি, আমি তো তাকে শুধু ভালোই বেসেছি। ডেফিনেটলি তুমি তোমার কর্মটা করেছো, সে হয়তো সেটাকে নিতে পারছে না, বা তার হয়তো সেই ক্যাপাসিটি নেই তোমার ভালোবাসাকে বোঝার। সবাই কিন্তু সবকিছু নিতে পারে না, সবকিছু কিন্তু সবার ভাগ্যে থাকে না। তুমি যে তোমাকে হারিয়েছে তার লস, তুমি কখনোই মনে করবে না যে তোমার লস তুমি তাকে হারিয়েছো, তার লস যে সে তার লাইফে আসল ভালোবাসাকে চিনতে পারেনি।
ট্রু লাভকে ইগনোর করেছে, এর মূল্য একদিন সে ডেফিনেটলি বুঝবে। সবাইকে বুঝতে হয়, সবাইকে বুঝতে হয়, প্রত্যেকের মধ্যে অনুভূতি ক্ষমতা থাকে। আজ যদি বুঝতে না পারে যে সে কোনোদিনই বুঝবে না, এটা নয়, সময় তাকে ঠিক বোঝাবে যে দেখো তুমি কি হারিয়েছিলে, বুঝেছো? এটাই আমি বলবো প্রত্যেকটা বন্ধুদের জন্য, পেশেন্স রাখো, সব ভালো দেখতে পারবে, সব চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে, কারুর মধ্যে না আসুক তোমার মধ্যে আসবে। এইটুকুনি আমি দাওয়া দিয়ে বলতে পারি, যদি নিজেকে ভালো রাখার চেষ্টা করো, কিচ্ছু না, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে কখনো দুঃখ কষ্ট দিও না, একদমই দিও না, নিজেকে পজিটিভ রাখো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ঠিক আছে? নিজের জন্য ভাবো, নিজেকে ভালোবাসতে শেখো। কেউ এই পৃথিবীতে কাউকে ভালোবাসে না, এটা পার্মানেন্ট হয় না, এগুলো খুব টেম্পোরারি হয়। যে ও আমার লাইফে আসলো, একটা সময় আমরা খুব ভালো ছিলাম, ওটা ওয়ান্স আপন এ টাইম, ওটা ফিউচার নয়। আমিও চাই তোমরা ফিউচারে ভালো থাকো, কিন্তু তোমাদের মতন করে তোমরা ভালো থাকো, কারুর থাকা না থাকাতে যেন তোমাদের ভালো থাকাটা ডিপেন্ড না করে, এটাই আমি বারবার বলি তোমাদেরকে, ঠিক আছে? আমি বলবো এই মুহূর্তে যারা আমার রিডিংটি বা ভিডিওটি দেখতে চলেছো, প্রত্যেককে বলবো আগে লাইক করো, এনার্জিকে কানেক্ট করো, কমেন্ট সেকশনে thank you লিখতে অবশ্যই করে ভুলবে না। ইউনিভার্সকে অলওয়েজ গ্রেটফুল জানাও যে ঈশ্বর, আমি যা পাচ্ছি জীবনে চলার পথে এগিয়ে যাওয়ার জন্য যেটা আমি দেখতে পাই সেটাই, তার জন্যই তোমাকে ধন্যবাদ। ঈশ্বরের প্রতি অলওয়েজ গ্রেটফুল থাকো। এবং যেটা করবে, যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু তুমি ভিডিও নেক্সট টাইম হয়তো দেখতেই পাবে না বা খুঁজে পাবে না বা নোটিফিকেশন পাবে না। সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও, দিদিকে ভালোবেসে অবশ্যই করে, কিন্তু নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে তোমার পার্সনের current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে তোমাকে নিয়ে। আজকে রবিবার, রবিবারের কারেন্ট এনার্জি তোমার পার্সনের অ্যাট প্রেজেন্ট সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। চলো please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন। চলো তোমার পার্সনের current feelings, Ace of Cups, Knight of Pentacles, Judgement, Two of Wands, Page of Swords, Page of Cups, King of Swords and Page of Wands. লাস্টে হচ্ছে সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি। আচ্ছা, কালকে একজন আমাকে এক দিদি কমেন্টে করেছে যে তুমি আমার যে অনুকূল ঠাকুর গুরুদেব, আমার সারদা মাও আছে, সারদা মাটা দেখতে পারবে না, ক্যামেরাতে আসবে না, যে সারদা মা গুরুদেব আছে, তুমি মাটিতে রেখেছো কেন? ঠাকুর কেউ মাটিতে রাখে? আমি আমি প্রত্যেকের জন্য বলছি, এটা টেবিল তো, আমার এই টেবিলে রাখার মতন ঠাকুরের ফটোটা, মানে এটা তো ধার, এখানে রাখতে গেলে পড়ে যাবে। আর এটা যেটা দেখতে পাচ্ছ ঠাকুরের ফটো ফ্রেমটা তোমরা এক একদিন দেখতে পাও, এক একদিন দেখতে পাও না। এটা মাটিতে রাখা নেই, তাহলে মাটি এত উঁচু হয় না যেটা টেবিলের সমকক্ষ হবে। এটা বেদিতে রাখা রয়েছে, এখানে বেদি আছে, ঠিক আছে, বেদি আছে, ইভেনচুয়ালি বেদিতে আসন করাও আছে, সেই আসনের উপর মা সারদা আর গুরুদেবের ছবিটা রাখা রয়েছে। আমি এটা কখনো হয় যে ঠাকুরকে কেউ ভাবে এরকম রাখে মাটিতে? আর যার যা হয় অনেকেই রাখে, কিন্তু আসনে রাখে বা বেদি করে রাখে, তো সবাই তো সবসময় উঁচুতে টাঙিয়ে রাখে না। তো আমার ঠাকুর কখনোই মাটিতে থাকে না, মাটিতে আমি রাখবোই না, আমার সবসময় উঁচু জায়গায় থাকে। আমার ঘরের যে দেবতা, নিত্য দেবতা যারা, যাদের পুজো দেয় তাদেরও বেদি উঁচু, আর এই গুরুদেব আর গুরুমায়ের বেদিও উঁচু কিন্তু, ঠিক আছে। এটা তোমাদের মনে হচ্ছে যে এটা নিচে আছে, কিন্তু নিচে না, দেখতে পাচ্ছ টেবিলের ইকুয়ালি আছে, তো এটা উঁচু জায়গা আছে, আসন পাতা আছে এখানে, ঠিক আছে। এরকম হতেই পারে তোমাদের ভুল বোঝাবুঝি, কমেন্টে লিখেছিলে যে তাকেই আমি কথাটা বললাম যে এটা আসন করে পাতা আছে এবং উঁচু স্থানেই আছে, নিচে রাখিনি, এটা টেবিল, টেবিলে আমার রাখা রাখতে গেলে পড়ে যাবে। আচ্ছা যাই হোক, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, তোমার পার্সন সেভেন অফ সোয়ার্ডসের এনার্জিতে আছে, লুকোচুরি খেলাটা ভীষণ ভালোবাসে, সামনে আসতে পছন্দ করে না, যে কারণে তোমার মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা ডিফিকাল্টি বাড়ছে এবং এই রিলেশনশিপে যেটা হচ্ছে তোমার পার্টনার তোমাকে দেখাচ্ছে I am not interested, আমার কোনো আগ্রহ নেই এই রিলেশনশিপে তোমার সাথে, কারণ পেজ অফ কিং অফ ওয়ান্সের এনার্জি ভীষণ রকম অ্যাভয়েড এনার্জি। এদিকে শো, এটা এই পুরোপুরি ব্যাপারটা কি বলতো, শো অফ এনার্জি। আমি বলে দিচ্ছি তোমাদেরকে, পুরোপুরি ব্যাপারটা হচ্ছে শো অফ এনার্জি। আমার তোমার প্রতি ইন্টারেস্ট নেই। দেখো এই মানুষটা তোমার দিকে কি ফেস করে আছে, তুমি কি তার মুখোমুখি দেখতে পাচ্ছ? দেখছো সে মুখ আড়াল করে রয়েছে, তোমার দিকে তাকিয়ে নেই, সে তোমাকে দেখাচ্ছে যে আমার তোমার প্রতি মানে ইন্টারেস্ট নেই, আমি তোমার সাথে যোগাযোগ রাখতে চাই না, আমি তোমাকে ইগনোর করছি, আমি তোমার সাথে কথা বলতে চাই না। এটা হচ্ছে দেখনদারি ব্যাপারটা, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি ট্রুথ হচ্ছে seven of swords. Seven of সোয়ার্ডসের যে এনার্জি মানুষজন হয়, এরা কি সত্যিই প্রকৃত অর্থে কি খুব ভালো হয়? না, এরা কিন্তু খুব একটা ট্রাস্টওয়ার্দি হয় না। এদেরকে বিশ্বাস করা মানে আবার ঠকা, কারণ এটা চিটিং এনার্জিকে ইন্ডিকেট করে। সে তোমার কাছ থেকে কোনো না কোনো কিছু নিয়ে, তোমার ভালোবাসা নাও, তোমার মেটেরিয়ালিস্টিক ধন সম্পদ, টাকা পয়সা, সুযোগ সুবিধা যাই কিছু নিয়ে থাক, সে তোমার কাছে কিছু নিয়ে চলে যাচ্ছে, তোমার তোমাকে মানসিক আঘাত দিচ্ছে, তোমাকে কষ্ট দিচ্ছে। তোমার মনে হচ্ছে মানুষটা কি করে এত বেইমানি করতে পারে, সে তো আমার কাছ থেকে সবই নিয়ে গেছে, কিন্তু আবার কাম ব্যাক করবে, তাকে ফিরতে হবে। কারণ এখানে সেভেন অফ সোয়ার্ডস এর ইন্ডিকেট করছে, হাতে পাঁচটা সোয়ার্ডস আছে, দুটো এখানে রয়েছে, তাই এই দুটোর জন্য আবার ফিরবে তোমার জীবনে, কাম ব্যাক করবে, কাম ব্যাক করবে, কারণ ও ফিরতেই হবে। কারণ ও যেখানেই যাক না কেন পিছন ঘুরেও তোমাকেই দেখছে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে। এ যদি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে থেকেও থাকে, তোমাকে চিটও করে থাকে না, আর যদি দেখায়ও যে চিট করে যে আমার কোনো কিছু আসে যায় না বা আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, তো আমি বলবো আসে যায়, আসে যায়, ডেফিনেটলি আসে যায়। এই মানুষটা তোমাদেরকে চিট করে ভীষণ অহংকার দেখাচ্ছে না, ইগো দেখাচ্ছে না, I don't care, আমার কোনো কিছু আসে যায় না, কিন্তু আসে যায়। সে কিন্তু ডেফিনেটলি তোমাকে স্পাই করে। কিন্তু তোমার, তোমরা এখানে অনেকেই আছো যে মানুষটাকে এতটা ইমোশনালি ভালোবাসা দিয়েছো যেটা সে ডিজার্ভ করে না। ইমোশনালি ভালোবাসা এতটাই দিয়েছো যে যেটা কিন্তু উনি ডিজার্ভ করে না, ডিজার্ভের বাইরে। আর উনি দিনের পর দিন সেই ভালোবাসাটাকে বুঝতে পারলো না, সত্যিকারের ভালোবাসাটাকে ইগনোর করলো। তবুও তোমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেই মানুষটার দিকে, সেই মানুষটার দেওয়া জিনিসের দিকে, সেই মানুষটার মেমোরি, প্রত্যেকটা কিছুর দিকে অপেক্ষা করে কাটিয়ে যাও যে একদিন হয়তো সে আমার জীবনে ঠিক ফিরে আসবে, একদিন হয়তো সে ঠিক নিজের ভুলটা বুঝতে পারবে। ইউনিভার্স তোমাকে অন্য কোনো অপশনস বা অন্য কোনো সুযোগ দিচ্ছে। তোমার মনে হচ্ছে যে না, আমার জীবনে যদি কেউ আসে তো ও ওয়ান অ্যান্ড অনলি সে, আমি আর তাছাড়া কারোর দিকে তাকাতেও চাই না, কাউকে নিয়ে ভাবতেও চাই না। তাতে তার জন্য আমাকে যত দুঃখ কষ্ট সহ্য করতে হোক, যত প্রবলেম ঝেলতে হোক, দিদি আমি রাজি আছি, আমি ঝেলছি, আমি কষ্ট দুঃখ সহ্য করেই বেঁচে আছি। আমি যে খুব একটা ভালো আছি, আনন্দে আছি, সেটা একদমই নয়। আমি কষ্টের মধ্যে দিয়েই যাচ্ছি। আমি জানি যে আমি এই সিচুয়েশনে কি করে টিকে আছি, বলতে পারো যে জোরপূর্বক টিকে আছি, না হলে এতদিনে কোথায় ধুলোয় মিশে যেতাম। এর এটা হচ্ছে তোমাদের সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে তোমরা পিছু ছাড়ছো না, গিভ আপ করছো না, হাল ছাড়ছো না, শেষ পর্যন্ত লড়াই করে যাচ্ছ যে না আমাকে ভালো থাকতে হবে, মানুষটা বুঝবে আমার মূল্য একদিন, যে আমি ওর জন্য কতটা স্যাক্রিফাইস করেছিলাম, কতটা করেছিলাম। দেখো এই মানুষটা মেবি হতে পারে কোনো তৃতীয় ব্যক্তির কথাই খুব চলে, কুইন অফ সোয়ার্ডসের এনার্জি, কোনো তৃতীয় ব্যক্তির কথাই চলে, কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা খুব ম্যানুপুলেটেড, ফ্যামিলির দ্বারা ম্যানুপুলেটেড ভীষণ রকম হতে পারে, যে কারণে কিন্তু তোমাকে খুব একটা বুঝতে চায় না, বা তোমার প্রতি একটা ভুল ধারণা ওনার ভীষণ রকম ক্রিয়েট হয়ে গেছে, বা তোমার কোনো কিছু ভালো করলে সেটা হয়তো পজিটিভলি সে নিতে পারে না, ভীষণ রকম মানে চিন্তা ভাবনা ধারণার মধ্যে না তোমার প্রতি তোমার মানুষটার যে খুব একটা পজিটিভ এনার্জি কাজ করে সেটা না, মানে কোনো কিছু ভালো দেখলেও বা ভালো কিছু হলেও সেটা হয়তো পজিটিভলি নিতে পারছে না, বা অল্পতেই রেগে যাচ্ছে। তোমার তোমার সঙ্গে বলো এরকম একটা এনার্জি ফিল হচ্ছে যে তোমার সঙ্গে কানেকশানে ওনার প্রচণ্ড রকম অ্যাকচুয়ালি ওনার নিজের লাইফে কিন্তু খুব যে একটা মেন্টালি পিস আছে সেটা কিন্তু নয়। ইগো দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে, তোমাকে ডেফিনেটলি চিট করেছে, কোনো কারুর কথায় ভীষণ চলছে, কোনো তৃতীয় ব্যক্তির লাইফ আছে, ইন্টারফেয়ারেন্স দেখাচ্ছে, কারোর কেউ জানে তোমাদের সম্পর্কের ব্যাপারটা। সে কিন্তু নিজেও ভালো নেই, সে কিন্তু তার, আমি একটাই কথা বলবো, এই মানুষটার কাছ থেকে, এই যে এই মানুষটি যাকে তোমরা এই মুহূর্তে দেখছো দাঁড়িয়ে, এ তোমার পার্সন, এর কাছ থেকে তুমি যদি মনে করো না যে আমি এর জন্য ভালোবাসার বন্যা বইয়ে দেবো, এ আমাকে বুঝবে, আমাকে রেসপেক্ট করবে, কারেন্ট সিচুয়েশন কিন্তু সেটা ইন্ডিকেট করে না, বরং উল্টে ভুল বুঝবে, উল্টে তোমার তোমার মধ্যেই দোষ দেখবে, বলবে তুমি তুমি নিজের স্বার্থে করেছো, বা তোমার এটা তোমার উপর কিছু চাপিয়ে দেওয়া, যা খুশি মুখে বলে দেওয়া, রেগে যাওয়া, ভীষণ ইম্যাচিওর বিহেভিয়ার। রিলেশনশিপে না এনার বিহেভিয়ারটার মধ্যে না প্র্যাকটিক্যালিটির থেকেও বড় কথা বলবে ইম্যাচিওর বিহেভিয়ার, মানে এটা আমি বলবো ভীষণ রকম কীরকম বলো তো, মানে তোমার প্রতি, স্পেশালি তোমার প্রতি বলছি, আমি কারুর ক্ষেত্রে বলবো না, তোমার প্রতি ব্যবহারটা না ভীষণ অ্যাগ্রেসিভ, একদম পজিটিভ নয়, এবং ভীষণ রকম ডেফিনেটলি ভীষণ রকম অ্যাগ্রেসিভ, মানে কোনো কিছুতেই বুঝতে না চাওয়া, অল্পতেই রেগে যাওয়া, নিজের যেটা মনে আসবে সেটা বলা, খুব রকচটা হতে পারে, খুব রকচটা টাইপের হতে পারে। দেখো এই মানুষটা বর্তমান এনার্জিতে ভীষণ রকম নিজের কেরিয়ারের উপর ফোকাসড দেখা যাচ্ছে। এই সম্পর্কটা নিয়ে যে সে ভাবে না, ডেফিনেটলি not, definitely ভাবে, কিন্তু তার লাইফে কোনো অপশানস আছে সেটাও সেটা সেই কারণে কিন্তু তিনি আজকের দিনে দাঁড়িয়ে কোনো কিছু নিয়ে তিনি কোনো অ্যাকশনস বা ওপেন আপ সিচুয়েশনে আসতে চায় না, কারণ কিং অফ সোয়ার্ডসের এনার্জি ভীষণ প্র্যাকটিক্যালি কোনো কিছু নিয়ে খুব লজিক্যালি চিন্তা ভাবনা, ইমোশনস এবং আবেগটা খুব কম এই মানুষটা যাকে নিয়ে রিডিং দেখছো, যাকে নিয়ে রিডিং দেখছো না তার মধ্যে ইমোশনস যেটা হয় না, যে ভালোবাসা, মায়া, দয়া, মমতা যেটা হয় একটা মা তুল্য বা বাবা তুল্য যেরকম একটা, তোমাদের যেরকম সিচুয়েশন যে আমি ওকে ছাড়া কিছুই চিনি না, আমার জীবনে ও ছাড়া কিছু নেই, আসলে আমি ওর সাথেই এগোতে চাই, নইলে না, আমি চাই ওর সাথেই আমার ম্যারেজ হোক, রিলেশনশিপ এগোক, এরকম এনার্জি, বা বিয়ে হয়েও গেছে, এখন এই সিচুয়েশন ভীষণ রকম উদাসীন, নন অ্যাকশন সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করছো, সারাক্ষণ ভেবে যাচ্ছ কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো, আমাকে রাস্তা দেখাও ইউনিভার্স, আমাকে গাইড করো, আমাকে একটা সেকেন্ড চান্স দাও, আমি এই সিচুয়েশন থেকে বেরোতে চাই। কারণ তোমরা কিছুকে ম্যানিফেস্ট করছো, পেজ অফ পেন্টাকেলস, কোনো কিছুকে ম্যানিফেস্ট করছো। তোমাদের এনার্জি কি বলতো, তোমরা ম্যারিড লাইফ থাকলেও না বিবাহিত জীবনটাকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করে গেছো, সব রকম চেষ্টা করেছো। ইভেনচুয়ালি যারা আনম্যারিডও আছে তারা সবসময় ভাবো যে আমাদের রিউনিয়নটা কবে হবে, কবে আমার পার্সন আমাকে বুঝতে পারবে, কবে আমার মনের উইশ ফুলফিল হবে, কি করলে আমি এই সমস্যা থেকে বেরোতে পারবো। ভীষণ রকম ফোকাসড, ভীষণ রকম ফোকাসড তোমরা কোনো এনার্জির উপর।
সেখানে কোনো মুভমেন্ট বা চেঞ্জ তোমরা দেখতে না পেলেও তোমরা তোমাদের কোনো কিছু মানে একদম হয় না ডিপ কানেকশন নিজের এনার্জির সাথে নিজে পজিটিভ, ভীষণ রকম পজিটিভ এবং খুব ট্রাস্টওয়ার্দি, মানে হয় না যে বিশ্বাস আছে, ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, নিজের প্রতি বিশ্বাস আছে, আমি সৎ আছি, আমি আমার কর্মের ফল ডেফিনেটলি পাবো, ঈশ্বর আমার ডাক অবশ্যই শুনবে। জাজমেন্ট কার্ড, যে সিচুয়েশনটা আমার জীবনে স্টাক হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি কিছুই করতে পারছি না বা এগোতে পারছি না, আমার ভালোবাসার জীবনে কোনো পরিবর্তন নেই, আমার রিলেশনশিপ ব্লক করে রেখেছে আমার পার্টনার, আমার সম্পর্ক ঠিকঠাক এগোচ্ছে না, সমস্ত দিক রেখে একটা স্টাক সিচুয়েশন যেটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সেই সিচুয়েশনে আমি একটাই কথা বলবো যে আমার এতদিনের ভালোবাসা দিদি, বহু বছরের সম্পর্ক, পাঁচ বছর, দশ বছর, পাঁচ মাস, লং টার্ম রিলেশনশিপ, এই সম্পর্কটা নিয়ে কত প্ল্যান ছিল জানো? সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি একদিন যেন সবকিছু ঠিক হয়ে যাক, মানুষটা যেন নিজের ভুল বুঝতে পারে। অনেকেই চাও এই মানুষটা তোমার জীবনে কাম ব্যাক করুক, কিন্তু এই মানুষটা না শুধু ভেবেই যায়, এনার কিছু করার মানে অ্যাকশনস কম, ভাবনা বেশি। কারণ এই মানুষটার যেটা আমি সিচুয়েশন দেখতে পাচ্ছি না, সব থেকে বড় কথা কি বলুন তো, লাইফে ভীষণ রকম একটা কনফিউশনস, সেকেন্ড নম্বর হচ্ছে অপশানস, থার্ড নম্বর হচ্ছে একদম ইম্যাচিওর রিলেশনশিপের ক্ষেত্রে না সেই রকম সম্পর্কটা আমাকে বাঁচাতেই হবে, সম্পর্কটা সত্যি আমার নষ্ট হয়ে যাচ্ছে, সিরিয়াসনেস ব্যাপারটা খুব কম। মনে আপনারা এখানে অনেকেই আছেন যাদের পার্টনার মনে করে যে টেকেন ফর গ্রান্টেড, ও যাবে কোথায়, ওকে তো আমার লাইফে থাকতেই হবে, ও আর কোথায় যাবে, মানে ওকে আমার জীবনে ভীষণ কনফিডেন্স কাজ করে, হারানোর ভয় নেই। সব থেকে বড় কথা যে আমি হারিয়ে ফেলছি, ও যদি সত্যিই মুভ অন করে যায় এরপর আমার কি হবে, ও যদি সত্যি মানে দেখাবে যে তুমি থাকলেও ভালো না থাকলেও ভালো, I don't care, আমার কিছু আসে যায় না তাতে। বুঝতে পেরেছো? একটাই কথা বলবো, যে যা করছে না শুধু দেখতে থাকো, আর কাউকে কিছু বলার দরকার নেই, কাউকে বোঝানোর দরকার নেই। যে বোঝা সে এমনিতেই বুঝছো, যে বোঝে না তাকে তুমি বুঝিয়ে দাও, নিজেকে পাল্টে বুঝিয়ে দাও, নিজেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। তুমি যদি নিজেকে পাল্টানোর চেষ্টা করো, তোমার আপকামিং দশ মাসের মধ্যে লাইফে অনেক ভালো পরিবর্তন তুমি দেখতে পারবে। আজকে হয়তো তোমার পার্সন ভীষণ ইগো দেখাচ্ছে না, অ্যাটিটিউড দেখাচ্ছে, দেখাতে দাও। যে সিচুয়েশনে তুমি আটকে আছো, প্রত্যেকটা মুহূর্তে ওনার জন্য দিন গুনছো, অপেক্ষা করছো, এবং হতে পারে তোমার ম্যারিড লাইফ আছে, তোমার বাচ্চা আছে, যে কারণে তুমি আটকে রয়েছো, যে দিদি আমি বাচ্চাদের জন্য আটকে রয়েছি, আমার ফ্যামিলির জন্য আটকে রয়েছি, আমি যাবোটা কোথায়, আমার কাছে তো সেরকম কোনো অপশানস নেই, আমি কেরিয়ারে দাঁড়াইনি নিজের পায়ে। যেটাই হোক বাবা, যাই করো না কেন, কোনো কিছু অতিরিক্ত ভালো না, ঠিক আছে? সম্পর্কের ক্ষেত্রে সবকিছু সমানে সমানে হয়, না হলে আজকের দিনে দাঁড়িয়ে এটা কলিযুগ, খুব খারাপ হয়। আমি একতরফা একটা মানুষকে সব কিছু উজাড় করে ভালোবেসে গেলাম, সবসময় তার ভালোটা ভেবে গেলাম, তো উল্টো দিক থেকে কি হলো, সেই মানুষটা কি সেই ভাবনার দাম দিল? বরং তোমাকে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বেঁধে রেখে গেল মায়ার বাঁধনে, যেখান থেকে তুমি চাইলেও দেখছো আজকে বেরোতে পারছো না, বা বেরোনোর জন্য প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছো যে কি করে বেরোবো, আমাকে গাইড করো দিদি, রাস্তা দেখাও, আমি ভীষণ স্টাক ফিল করছি, বা আমার বাচ্চা হয়ে গেছে এখন হাত পা বাঁধা, আমি চাইলেই তো বেরোতে পারছি না। বেরোতে ডেফিনেটলি পারবে, কারণ তোমরা তো অনবরত ঈশ্বরের কাছে প্রার্থনা করছো এবং তোমরা খুব পজিটিভ, তোমাদের এনার্জির মধ্যে খুব একটা ডার্ক এনার্জি বা লো এনার্জি আমি ফিল করতে পারিনি। তো সেই জায়গা থেকে বলবো সব কিছু পারবে, সব কিছু পারবে। জীবনে অনেক কিছু দেখেছো, অনেক কষ্ট সহ্য করেছো, অনেক ধৈর্য ধরে আজকে এই জায়গাটা এসছো। তো এতটা যখন লড়াই করে বেরিয়েছো, এইট্টি পার্সেন্ট তো বেরিয়েই গেছো, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট নিজেকে চেঞ্জ করে দাও, কাউকে বোঝানোর দরকার নেই। নাইন অফ পেন্টাকেলস, যে অন অফ করে তোমার লাইফে, যে আজ থাকে কাল থাকে না, সেসব মানুষকে ভ্যালু দেওয়া বন্ধ করো, নিজের ভ্যালুটা বাড়ানোর চেষ্টা করো। যে ভ্যালুটাও না, হয়তো সে এতটা রেসপেক্ট ডিজার্ভ করে না, কিন্তু তুমি তাকে এতটা রেসপেক্ট বা এতটা ভালোবাসা দিয়েছো, সে নিজেকে ধরাকে সরা মনে করে। সেটা সেই জায়গাটায় তুমিই তাকে নিয়ে গেছো যাতে ও নিজেকে ধরাকে সরা মনে করে। তো ওই ওকে যেমন ততটা উপরে উঠিয়েছো না, ততটা নিচে নামিয়ে দাও, বোঝাও যে ডাউন টু আর্থ, মাটিতে নামো, দেখো দুনিয়াটা কি। তুমি আমার মতন মানুষকে দুঃখ দিয়েছো, দিনের পর দিন কষ্ট দিয়েছো, এবার আমি আমি সত্যি তোমার থেকে, তোমার তোমার জন্য আমি আর ভাববো না, তোমার জন্য আমি আর নিজে এক ফোঁটা কষ্ট দেবো না, এক ফোঁটা চোখের জল দেবো না। অনেক, এটা তুমি তোমার ভাগ্য ভালো যে আমি তোমার জন্য এত কেঁদেছি বা এত কষ্ট করেছি, এত বছর ওয়েট করেছি। এবার যে সময়টা দেবো আমি শুধু নিজের জন্য ভাববো, আর আমি নিজেকে কষ্ট দেবো না। নাইন অফ পেন্টাকলস কিন্তু সেটাই ইন্ডিকেট করে, যে নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসার চেষ্টা করো। যে বোঝার সে এমনিই বুঝবে। আর যদি তোমার এই মানুষটি ডেস্টিনিতে থাকে তো ডেফিনেটলি তিনি কাম ব্যাক করবে, কিন্তু কোনো কিছুর জন্য নিজেকে দুঃখ কষ্ট স্টাক সিচুয়েশনে রেখো না, একটাই কথা বলবো বন্ধুরা, ঠিক আছে? আর কিচ্ছু বলবো না এই রিডিংয়ে। ট্যারোর এনার্জি চেক করলে আর কিছু বলার থাকে না, আর কোনো ডেক থেকে কিছু বলার থাকে না, যা বলার বলে দিয়েছি। আজকের মতন রিডিংটা এখানেই শেষ করবো। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। বাস্তবটা তো ঈশ্বর তোমার চোখের সামনে সিনেমার মতন তুলে ধরছে। এবার ভালো, এবার ডিসিশন তো তোমার নিতে সুবিধা হবে, আর তো ডাউট নেই লাইফে, আছে কি নেই তো, সব তো ক্লিয়ার। এবার ডিসিশন নাও, নিজেকে পাল্টাও, নিজেকে ভালো রাখো, আর কারোর জন্য নিজেকে একটা জায়গায় আবদ্ধ করে রেখো না। যেরকম পরিস্থিতির মধ্যে থাক, যদি মনে হয় না যে দিদি আমার কিছু করার নেই, কিছু করার থাক কি না থাক, নিজেকে অন্তত একটু ভালো রাখার চেষ্টা করো, এইটুকুনি বলবো। আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। কিচ্ছু চাই না দিদি, দিদি চাই আমার পরিবারটা একটু একটু করে তোমাদের হাত ধরে বড় হোক, তাই একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।